আপনি কি জানেন যে যখন আপনি কাউকে ফোন করেন তো টানা দুবারের বেশি তাকে ফোন করবেন না? এবং আপনি কি জানেন কেউ যদি আপনাকে তার ফোনে কোনো ছবিকে দেখায়, আপনার উচিত শুধুমাত্র সেই ছবিটিকে দেখা, অন্য ছবিগুলিকে দেখা উচিত নয়। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা এমন কিছু ডেলি অ্যাক্টিভিটিকে জানতে চলেছি যা অজান্তেই আমরা করে তো থাকি ঠিকই, কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি আমাদের ফিউচারে অনেক বড় এফেক্ট ফেলে এবং লোকেদের নজরে আমরা অনেক ছোট হয়ে যাই। ভিডিওটির শেষ অবধি অবশ্যই দেখবেন, খুবই হেল্পফুল ইনফরমেশানগুলি। নাম্বার ওয়ান, কেউ যদি আপনাকে সাহায্য করে এবং সে যদি একজন কুলি বা রিক্সাওয়ালাও হয় তো তবুও তাকে ধন্যবাদ অবশ্যই দেবেন। ধন্যবাদ বললে আপনি তার কাছে ছোট হয়ে যাবেন না, বরং এতে আপনার কৃতজ্ঞতা এবং উদারতা প্রকাশ পায়। আর ধন্যবাদ বলতে তো কোনো টাকা লাগে না, তাই না? নাম্বার টু, কেউ যখন কথা বলতে থাকে তো তার কথা বলা অবস্থায় আপনি তাকে থামিয়ে বলবেন না, এতে সেই ব্যক্তির চোখে আপনি অনেকটা ছোট হয়ে যাবেন। নাম্বার থ্রি, কারোর কাছে যদি আপনি টাকা ধার নিয়ে থাকেন তাহলে সেই টাকাকে নির্দিষ্ট সময়ের আগেই পরিশোধ করে দিন, এতে আপনার সততা এবং স্বচ্ছ মন প্রকাশ পায়। আর যখন আপনি তাকে নির্দিষ্ট সময়ের আগে টাকা পরিশোধ করে দেবেন তো নেক্সট টাইম সেই ব্যক্তি আপনাকে আবার কোনো কিছু ধার দিতে একেবারেই ইতস্তত বোধ করবে না। নাম্বার ফোর, আমার কাছে এই আছে, আমার কাছে ওই আছে, এইগুলি কোনো দিনই কাউকে বলবেন না। পারলে নিজের জ্ঞান, বুদ্ধি, প্রতিভাকে নিয়ে স্বভাব করুন। নাম্বার ফাইভ, একজনের গোপন কথা অন্য কারুর কাছে বাড়িয়ে বলা উচিত নয়, এতে সেই ব্যক্তির কাছে আপনি অনেক নিচু হয়ে যাবেন। আর দ্বিতীয়বার সেই ব্যক্তি যার ব্যাপারে এবং যাকে বলেছেন তারা দুজনেই আপনাকে এখন গোপন কথা বলবে না। নাম্বার সিক্স, অপরিচিত কাউকে তুই বলে ডাকাটা অভদ্রতা, হোক না সে একজন হকার কিংবা রিক্সাওয়ালা। অপরিচিত কাউকে কোনোদিন তুই বলে সম্বোধন করবেন না। নাম্বার সেভেন, যদি কেউ আপনাকে ট্রিট দিতে চায় তাহলে অর্ডার করার জন্য মেনু কার্ডটি আপনি তাকেই দিয়ে দিন যে ট্রিট দিচ্ছে, এবং তাকেই অর্ডার করতে বলুন। কারণ এমনও তো হতে পারে যে আপনি এমন কিছু অর্ডার দিয়ে দিলেন যার জন্য সে প্রস্তুতি নয়। নাম্বার এইট, অনেক দিন পর যদি কারোর সাথে দেখা হয় তো প্রথমে আপনি তার ভালো মন্দ জিজ্ঞাসা করুন, তার পরিবারের লোকেরা কেমন আছে তা জিজ্ঞাসা করুন। তাকে এলোমেলো বা পার্সোনাল প্রশ্ন করে লজ্জায় ফেলবেন না, যেমন কাজকর্ম, salary, love life. Number nine, যদি আপনি চেয়ারে বসে থাকেন এবং পাশে যদি কেউ বেশি বয়সী দাঁড়িয়ে থাকে তাহলে আপনার চেয়ারটি তাকে দিন বসার জন্য। একই কাজটি আপনার বাস বা মেট্রোতে করতে পারেন, যদি আপনার গন্তব্যস্থল কাছেই হয় তবে। নাম্বার টেন, কোনো রেস্টুরেন্টে খাবার পর ওয়েটারকে বকশিস দেওয়ার সময় এই কথাটি মাথায় রাখবেন যে যেন তার অপমান না হয়। সেরকম হলে আপনি বকশিস দেবেন না, তাও ভালো। যদি দেন তাহলে অবশ্যই সম্মানজনকভাবে দেবেন। নাম্বার ইলেভেন, কোথাও বসলে নিজের পাকে এমনভাবে রাখুন তা কারুর দিকে পয়েন্ট না করে। যদি কারুর দিকে আপনার পা পয়েন্ট করে তাহলে সেটি সামনের ব্যক্তির জন্য অপমানজনক হয়। এই বিষয়টিকে অফিস, স্কুল, ইন্টারভিউ বা গুরুজনদের সামনে অবশ্যই মনে রাখবেন।
নাম্বার টুয়েলভ, যদি আপনার কোনো পেট থেকে থাকে, তাকে আপনি খুব ভালোবাসেন, তো তার মানে এই নয় যে সবাই তাকে আপনার মতো ভালোবাসবে। নিজের পোষ্য প্রাণীকে সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার থার্টিন, হাঁটার সময় আপনি খেয়াল রাখবেন যে আপনার জুতোর যেন শব্দ না হয়। হাঁটার সময় পা ঘেঁষেও হাঁটবেন না, এটি আপনার লো সেলফ এস্টিমকে ডেসক্রাইব করে। নাম্বার ফোরটিন, কোনো অনুষ্ঠান বা সুন্দর জায়গায় গিয়ে আগেই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। আপনি যে জন্য সেখানে এসেছেন সেটিকে আগে সামনাসামনি উপভোগ করুন। সামনাসামনি সেই ইভেন্টকে এক্সপিরিয়েন্স করে আপনি যে আনন্দ পাবেন সেই সমান আনন্দ আপনাকে আপনার মোবাইলের ছবিগুলি দিতে পারবে না। নাম্বার ফিফটিন, আপনি হয়তো অনেক বুদ্ধিমান, আপনার মনে বহু প্রশ্ন উঠতে থাকে, কিন্তু তার মানে এই নয় যে আপনি টিচারকে ক্লাস চলাকালীন প্রশ্নগুলি করতেই থাকবেন। এতে টিচার এবং আপনার সহপাঠীরা বিরক্ত হয়ে যাবে। প্রয়োজন হলে ক্লাসের শেষে সেইগুলির সমাধান আপনি টিচারের কাছ থেকে নিতে পারেন। দেখুন, প্রশ্ন করা ভালো, কিন্তু বেশি প্রশ্ন করে ক্লাসের ডিসিপ্লিনকে নষ্ট করা ভালো না। নাম্বার সিক্সটিন, পাবলিক প্লেসে জোরে হাই তোলা, চুল আঁচড়ানো, নাকে হাত দেওয়া, নখ কামড়ানো অভদ্রতা মনে করা হয়। নাম্বার সেভেন্টিন, অন্যের পার্সোনাল পছন্দ এবং অপছন্দকে হেসে উড়িয়ে দেবেন না। তাদের পছন্দ এবং অপছন্দকে ততটাই গুরুত্ব দিন যতটা আপনি নিজের ক্ষেত্রে দেন। আপনি একজন ব্যক্তি হিসাবে কতটা ভালো এবং কতটা সৎ তা নির্ভর করে আপনার ব্যবহার এবং অভ্যাসের উপর। আমরা অনেকেই অনেক শিক্ষিত, পড়াশোনা জানি, কিন্তু অজান্তেই মাঝে মধ্যে আমরা এই কাজগুলিকে করে ফেলি, যা পরে আমাদের কাছে আফসোস হয়ে যায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আর কি কি বিষয় রয়েছে যা এই ভিডিওতে ছাড়া পড়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন।